আসসালামু আলাইকুম। নুরিয়া মাধ্যমিক বিদ্যালয় অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। দূরে কাছের যে সমস্ত শিক্ষার্থী বন্ধুরা আজকের এই ক্লাসটি দেখছো, তোমাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনলাইন মাল্টিমিডিয়া ক্লাস। তো আজ আমি রয়েছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের সাথে। তোমরা যারা এই ভিডিওটি দেখছো তাদের ভেতর থেকে যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তো তোমরা দ্রুত প্রস্তুতি নিয়ে নাও। তোমরা দ্রুত ইসলাম ও নৈতিক শিক্ষা বই, অর্থাৎ এই বইটি খাতা কলম নিয়ে তোমরা পাঠটি দেখার জন্য, ক্লাসটি করার জন্য তৈরি হয়ে যাও। তো একটি কথা বলে রাখা ভালো, তোমাদের এর আগে একটি ক্লাস দিয়েছিলাম ষষ্ঠ শ্রেণীর, সেটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় পাঠ নাম্বার 8, অর্থাৎ আওকাতুস সালাত, নামাজের সময়। সেটা মাঝখান দিয়েছিল, অর্থাৎ আমার চলমান ক্লাস থেকে ওটা দিয়েছিলাম, কিন্তু আজ থেকে ধারাবাহিকতা শুরু হলো, অর্থাৎ ধারাবাহিকভাবে প্রত্যেকটা পার্টের, প্রত্যেকটা অধ্যায়ের, প্রত্যেকটা পার্টের তোমরা ক্লাসগুলি এই ইসলাম শিক্ষা পেজ থেকে, ইসলাম শিক্ষা চ্যানেল থেকে তোমরা নিয়মিত ধারাবাহিকভাবে প্রচারিত হবে। তো আজকে কথা বলবো, আজকে যে অধ্যায়টি আমি নির্বাচন করেছি, অর্থাৎ প্রথম অধ্যায়ঃআকাইদ এবং প্রথম পাঠঃ তাওহিদ। আর আমি তোমাদের সাথে রয়েছি মোহাম্মদ এমদাদ হোসেন, সহকারী শিক্ষক, নুরিয়া মাধ্যমিক বিদ্যালয়, বরিশাল। তার কথা নয়, চলো বন্ধুরা আমরা আজকে ক্লাসটি শুরু করি। তো প্রথমেই আজকের পাঠের বিষয় নিয়ে কথা বলবো। আজকের পাঠটা কি হতে পারে তোমরা এই ছবি দুইটা দেখে একটু বুঝে নাও যে প্রথমটা হচ্ছে আল্লাহ। আসলে আল্লাহ কতজন হতে পারে, আমাদের সৃষ্টিকর্তা কয়জন? বন্ধুরা তোমরা নিশ্চয়ই অলরেডি বুঝেই ফেলেছো যে আল্লাহ কয়জন। আল্লাহ তো একজনই হয়। এই একজনকে সাক্ষ্য দেওয়ার জন্য আমরা এইভাবে করে এই যে ছবিটা, আমরা তো আল্লাহ একজন হয়, একজনকে সাক্ষ্য দেওয়ার জন্য আমরা এভাবে করে যে আমরা সাক্ষ্য দিই, হ্যাঁ আল্লাহ এক, সৃষ্টিকর্তা একজন, আল্লাহ একজন। তো এই বিষয়টাকে কি বলে তোমরা চিন্তা করতে থাকো, আমরা সামনে চলি। তা আজকের পাঠের বিষয় হচ্ছে তাওহিদ। হ্যাঁ, তোমরা ওই চিন্তার সাথে অলরেডি মিলিয়ে ফেলেছো যে এই বিষয়টা কি বলে তাওহিদ, অর্থাৎ একত্ববাদ, আল্লাহ এক। তো তাওহিদ বিষয়টা জানার আগে তাওহিদ পাঠটি আকাইদ পাঠের অন্তর্ভুক্ত, আকাইদ অধ্যায়ের অন্তর্ভুক্ত। তাই প্রথমে আকাইদের সামান্য ধারণা দিয়ে আমরা মূল ক্লাসে যাব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা একটু দেখব আসলে আকাইদটা কি। আকাইদ শব্দটি আরবি, এটি বহুবচন, অর্থ বিশ্বাসমালা, অর্থাৎ তাহলে সামনে আলোচনা দেখলে তোমরা বুঝতে পারবে। এক বচন হলো আকীদা, যার অর্থ বিশ্বাস। তাহলে এক বচন যদি আকীদা বিশ্বাস হয়, তাহলে অনেকগুলো বিশ্বাস একসাথে মিলে হলো বিশ্বাসমালা। ইসলামের মৌলিক বিষয়সমূহের প্রতি বিশ্বাসকেই আকায়েদ বলে, যেমন আল্লাহ, নবী রাসূল, ফেরেশতা, আসমানি কিতাব, আখিরাত ইত্যাদি। এই প্রত্যেকটা আলাদা আলাদা হচ্ছে বিশ্বাস অর্থাৎ আকীদা, আর সবগুলা একত্রিত করে হলো আকাইদ অর্থাৎ বিশ্বাস মালা। অনেকগুলা বিশ্বাস একত্রিত করে বিশ্বাস মালা, অর্থাৎ এভাবে তোমরা বুঝবে। অর্থাৎ আকীদা হলো এক বচন অর্থ বিশ্বাস, আর আকাইদ হলো বহুবচন অর্থাৎ হচ্ছে বিশ্বাসমালা। তো তোমরা আকাইদ সম্পর্কে ধারণা পেয়ে গেলে। এবার আমরা মূল ক্লাসে যাব। আজকের পাঠটি হচ্ছে তাওহিদ। তাওহিদ মানে আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত একত্ববাদ, এক, ওয়ান অ্যান্ড অনলি, আল্লাহ তাআলা একজন। এভাবে করে আমরা সাক্ষ্য দিই লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহ নেই, কোনো মাবুদ নেই, আল্লাহ ছাড়া আর কেউ নেই। এটা আমরা শাহাদাত আঙ্গুল দিয়ে এভাবে সাক্ষ্য দিয়ে থাকি। তো এবার আমরা জানবো যে এই ক্লাসটি শেষ পর্যন্ত করলে তোমরা কি কি শিখতে পারবে, অর্থাৎ যেটাকে আমরা শিখন ফল বলে থাকি। আকাইদের ধারণা বর্ণনা করতে পারবে, তাওহীদের ধারণা বর্ণনা করতে পারবে, তাওহীদের তাৎপর্য ব্যাখ্যা করতে পারবে, তাওহীদে বিশ্বাসের গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে। তা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে আজকে ক্লাসটি তোমরা কি কি শিখতে যাচ্ছ। তো প্রথমে হচ্ছে তাওহীদের আলোচনা। তাওহীদ আরবি শব্দ, এর অর্থ হচ্ছে একত্ববাদ, অর্থাৎ একটাকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তাআলা যে এক, এই কথাটাকে প্রমাণ করার জন্য হচ্ছে এ তাওহীদ, অর্থাৎ একত্ববাদ, আল্লাহ তাআলা এক। মহান আল্লাহ তাআলাকে এক ও অদ্বিতীয় সত্তা হিসেবে বিশ্বাস করাকে তাওহীদ বা একত্ববাদ বলা হয়। তোমরা একটু এই জিনিসগুলোকে আন্ডারলাইন করে রাখবা, তাহলে তোমাদের এগুলো মনে থাকবে ভালো। তাহলে আল্লাহ তাআলাই একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা। তিনি ব্যতীত আমাদের ইবাদত, তিনি ব্যতীত ইবাদতের যোগ্য কেউ নেই। তিনি হলেন একমাত্র ইলাহ। আল্লাহ তাআলার প্রতি এরূপ বিশ্বাসী হলো তাওহীদ। বন্ধুরা, আশা করি তাওহীদের সংজ্ঞা অর্থ তোমরা বুঝতে পেরেছো। এবার আল্লাহ তাআলার পরিচয়। আসলে এই সংক্ষিপ্ত ক্লাসে তো আল্লাহ তাআলার পরিচয় কখনোই দেওয়া সম্ভব নয়, কিন্তু সংক্ষিপ্তভাবে আমরা আসলে আল্লাহ তাআলার একটু পরিচয় তোমাদের কোমলমতি হৃদয়ে তোমাদের একটু স্থান দেওয়ার জন্য, আল্লাহ তাআলার সাথে একটা সম্পর্ক করার জন্য আমরা এই ক্লাসের মাধ্যমে চেষ্টা করব যে আসলে আল্লাহ তাআলার পরিচয়টা জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়, তিনি সত্তাগতভাবে যেমনি একক তেমনি গুণাবলীতেও তুলনাহীন। অর্থাৎ মহান আল্লাহ একক সত্তা, তার কোনো সমকক্ষ নেই, তিনি কারো সন্তান নন, আবার কেউ তার সন্তানও নয়। তিনি চিরস্থায়ী, চিরঞ্জীব, শাশ্বত ও সত্য। তিনি আমাদের সৃষ্টিকর্তা, তিনি আমাদের পালনকর্তা, রক্ষাকর্তা, পুরস্কারদাতা, শাস্তিদাতা ইত্যাদি। তিনি লা শারিক, লা শারিক বলতে তার কোনো শরিক নেই, অংশীদারিত্ব নেই, তিনি এক, তার সমান বা সমকক্ষ কেউ নেই, তার গুণাবলীর সাথে কোনো কিছুরই তুলনা করা যায় না, তার তুলনা একমাত্র তিনি নিজেই। বন্ধুরা, তোমরা আশা করি আল্লাহ তাআলার মোটামুটি একটা পরিচয় পেয়ে গেছো। আমরা তাৎপর্যটা আসলে দেখব যে আমরা আমাদের চারপাশে সুন্দর সুন্দর ফুল, ফল এবং গাছপালা, তরুলতা দেখতে পাই। আসলে এত সুন্দর সৌন্দর্য কে সৃষ্টি করেছেন? এত নিপুণতা, এত সৌন্দর্য কে সৃষ্টি করেছেন? এটা কি কোনো মানুষের পক্ষে সম্ভব? না বন্ধুরা, এটা আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। আবার আমাদের চারপাশে কি দেখতে পাই? আমাদের চারপাশে সুন্দর সুন্দর প্রাণী, পশু, এই যে দেখছো হরিণ, কত সুন্দর গায়ের ভেতর একটা আমার রং করা, এটা কে করেছেন? এই সুন্দর সুন্দর পাখি, পাহাড় পর্বত, এত সুন্দর আকৃতি কে দিয়েছেন? এটা কি কারো পক্ষেই সম্ভব? কোনো বিজ্ঞানের পক্ষে সম্ভব? না, এগুলো আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। বন্ধুরা, আমরা দেখতে পাই আমরা দেখতে পাই প্রতিনিয়ত বিশাল আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মহাশূন্যের ভিতরে যা কিছু আমরা শূন্যের উপর ঘুরতে দেখি, আসলে এত বিশাল বিশাল জিনিসকে, সৃষ্টিকে কে সৃষ্টি করেছেন? কে শূন্যের উপরে ভাসিয়ে রেখেছেন? এগুলো আল্লাহ তাআলাই সৃষ্টি করেছেন। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো, এগুলো এক আল্লাহর পক্ষেই সম্ভব। এবং এই এক আল্লাহটাকে যখনই তুমি, এক আল্লাহকে যখনই তুমি মানবে, তখনই তোমার tawhid মানা হয়ে যাবে। আল্লাহ তাআলা এক, এটা একজনই করেছেন। আমরা তাওহিদের তাৎপর্য আর আমরা জানি, আমরা খালি চোখে দেখতে পাই না এমন অনেক বস্তু প্রাণীও রয়েছে যেগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এসব কিছুই সৃষ্টি জগতের অন্তর্গত। এগুলো সৃষ্টিকর্তা ছাড়া নিজ থেকে সৃষ্টি হয়নি। নিশ্চয়ই একজন স্রষ্টা এগুলো সৃষ্টি করেছেন, তিনি হলেন মহান আল্লাহ। তিনিই সবকিছু সৃষ্টি করেছেন, এতে তার কোনো সাহায্যকারীর প্রয়োজন হয়নি। তিনি হও, যেটাকে আরবিতে বলা হয় কুন, বলার সাথে সাথেই সবকিছু সৃষ্টি হয়ে যায়। এই জিনিসটা তোমার মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এটাই তোমাকে বিশ্বাস করার মাধ্যমেই তুমি তাওহীদে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, তুমি তাওহীদের অন্তর্ভুক্ত হবে। আমরা দেখব যে বিশ্বজগতের সবকিছুই তিনি মানুষের কল্যাণের জন্য সৃষ্টি করেছেন। মানুষ জ্ঞান বুদ্ধির প্রয়োগ করে এগুলো থেকে উপকার লাভ করে মাত্র। সুতরাং মানুষের উচিত তার স্রষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, এক আল্লাহ তাআলার আনুগত্য ও ইবাদত করা। তার ইবাদতের অন্য কাউকে শরিক করা যাবে না। এভাবে মন আল্লাহর তাওহীদ বা একত্ববাদের প্রতি অনুগত হলে মানুষ দুনিয়া ও আখিরাতের জীবনে কল্যাণ ও সফলতা লাভ করতে পারবে। তো বন্ধুরা, আশা করি তোমরা বিষয়গুলি ভালোভাবেই বুঝতে পেরেছ। এবার আমরা দেখব আসলে তাওহীদে বিশ্বাসের গুরুত্বটা কি, গুরুত্ব কতটুকু। তাওহীদে বিশ্বাস, তাওহীদ বা আল্লাহ তাআলা একত্ববাদে বিশ্বাস আকাইদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ঈমান ইসলামের মূল ভিত্তিই হলো তাওহীদ। ঈমান ইসলাম যা বলো এর মূল ভিত্তি হলো তাওহীদ। তাওহীদে বিশ্বাস না করলে কেউ মুমিন বা মুসলিম হতে পারে না। অর্থাৎ মুসলিম মুমিন হতে হলে আমাদের তাওহীদে বিশ্বাস করতেই হবে। তাওহীদ বিশ্বাস বলতে এক আল্লাহতে বিশ্বাস। সকল নবী রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওহীদের দাওয়াত দিয়েছেন। সকলে ঘোষণা করেছেন যে আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন সকলের দাওয়াতের একটাই মূল বাণী ছিল, তারা সবাই সবার কাছে প্রচার করেছেন আল্লাহ তাআলা এক অদ্বিতীয়, এটাই হচ্ছে তাওহীদ, তার তুল্য কিছুই নেই। তাওহীদে বিশ্বাস মানুষকে দুনিয়াতে কল্যাণ দান করে, আর তাওহীদে বিশ্বাসীগণ আখিরাতে জান্নাত লাভ করবে। তার দুনিয়ার কল্যাণ তো আমরা সবাই চাই, আর আখিরাতে আমরা জান্নাত চাই। তাহলে দুনিয়ার কল্যাণ পেতে হলে, আখিরাতে জান্নাত পেতে হলে বন্ধুরা আমাদের তাওহীদ অর্থাৎ আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হতে হবে। এবার আমরা একটু উদাহরণ দেখব যে আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম সবাই শুনেছি, যিনি আমাদের মুসলিম জাহানের পিতা, মুসলিম জাতির পিতা যাকে আমরা বলি। তিনি ছিলেন একজন নবী ও রাসূল। তিনি এক মূর্তি পূজক পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন মন্দিরের পুরোহিত। তার সময়ের লোকজন আল্লাহ তাআলার একত্ববাদ বা তাওহীদে বিশ্বাস করত না, বরং তারা মূর্তি পূজা করত। তাদের রাজা নমরুদের উপাসনা করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এসব করতেন না। তিনি ভাবলেন মূর্তি বা নমরুদ কোনো কিছুর স্রষ্টা হতে পারে না, এগুলো নিজেরাই ধ্বংসশীল, সুতরাং এদের উপাসনা করা ঠিক নয়। তিনি আরো ভাবতে লাগলেন। এভাবে তিনি স্রষ্টা সম্পর্কে ভাবতে লাগলেন, চিন্তা করতে লাগলেন। প্রথমে তিনি ভাবলেন আকাশের তারকা, সূর্য, চন্দ্র ইত্যাদি যখন উদিত হতো তখন তিনি ভাবতেন এগুলো হয়তো মানুষের সৃষ্টিকর্তা, কিন্তু এগুলো একে একে অদৃশ্য হয়ে গেলে তিনি বুঝতে পারলেন যে এগুলো মানুষের স্রষ্টা বা ইলাহ নয়, কেননা এগুলো কোনোটাই স্থায়ী নয়, এরা অস্ত যায় বা অদৃশ্য হয়ে যায়। বরং এ সব কিছুই যিনি সৃষ্টি করেছেন এবং সুন্দরভাবে পরিচালনা করছেন তিনিই ইলাহ, তিনিই মাবুদ। অতঃপর তিনি সেই অদৃশ্য সত্তার প্রতি ঈমান আনলেন ও একত্ববাদ তথা তাওহীদে বিশ্বাস স্থাপন করলেন। বন্ধুরা, তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্দর উদাহরণটা দিয়ে তোমরা বুঝতে পেরেছো যে তিনি মূর্তি পূজক পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, তার বাবা মন্দিরের পুরোহিত ছিলেন, কিন্তু তারপরও তিনি ভাবতে লাগলেন এগুলো এই যে যাদেরকে পূজা করা হচ্ছে তারা তো মানুষের সৃষ্টিকর্তা হতে পারে না, তারা নিজেরাই ধ্বংসশীল। তো আজকে আমরা ক্লাস থেকে কি শিখলাম? অতএব তাওহীদ অর্থ একত্ববাদ, আল্লাহ তাআলা তার সত্তা ও গুণাবলীতে এক ও অদ্বিতীয়। আমরা তাওহীদে বিশ্বাস করব এবং সে অনুযায়ী আমল করব, আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরিক করব না। তো আমরা আশা করি তোমরা যারা ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, তোমরা তাওহীদের বিষয়টা আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আজ আর নয়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।